আপনার স্ত্রী, সন্তান, সহকর্মী বা যারা আপনাকে ভালোবাসে তারা সবাই যখন আপনার পরিবর্তন দেখবে, জানবে যে আপনি একজন ভালো মানুষ হতে চাচ্ছেন, তারা আপনার এ উদ্যোগে সমর্থন দেবে এবং কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। শুধু তাই না, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, এ উদ্যোগ আপনার বিবাহিত জীবনকে ডিভোর্সের হাত থেকে রক্ষা করবে। আপনি কি জানেন, ২০০৪ সালে ডক্টর জিল ম্যানিং এর একটি গবেষণায় জানা যায়, আমেরিকায় শতকরা ৫৬ ভাগ ডিভোর্সের একটি কারণ হল স্বামী বা স্ত্রীর যে কোনো একজন অদ্যাবধি মাত্রায় পর্ন আসক্ত। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে সঠিক পরিসংখ্যান হয়তো এই মুহূর্তে জানা যাবে না, তবে সাম্প্রতিক সময়ে এ ধরনের সমস্যার কারণে সৃষ্ট পারিবারিক বিশৃঙ্খলা আশঙ্কাজনকভাবে বেড়ে চলছে। যখন একটি সংসারে স্বামী বা স্ত্রী যে কোনো একজন বা দুজনই পর্ন আসক্ত হয়, সে সংসার সহজে টিকে না। এমনকি এক সময় ডিভোর্সই একমাত্র সমাধান বলে মনে হয়। আমি জীবনে অনেক দাম্পত্যকে কাউন্সেল করেছি, এখনও করছি। তাদের সবাই এই মতে বিশ্বাসী, কিছু সেক্সুয়াল ফ্যান্টাসির কারণে জীবনের এমন ক্ষতি হোক তা আপনি নিশ্চয়ই চান না। অতিরিক্ত পর্ন আসক্তির শতকরা ৫৬ ভাগ ডিভোর্সের জন্য দায়ী। ডক্টর জিল ম্যানিং এর গবেষণাটি আসলেই চিন্তার বিষয়। ২০১১ সালে ডক্টর ম্যানিং এর দেওয়া এ তথ্য নিয়ে ডক্টর কেভিন বি স্কিনার মন্তব্য করেন, আমেরিকায় গত এক যুগ ধরে প্রতি বছর প্রায় ১০ লাখ ধরে ডিভোর্স হয়েছে। এর মধ্যে অর্ধেক ডিভোর্সও যদি পর্নের কারণে হয়, তারপরেও প্রতি বছর পর্নের কারণে হওয়া ডিভোর্সের সংখ্যা দাঁড়াচ্ছে ৫ লক্ষ। আস্তাগফিরুল্লাহ।